কাল মঙ্গলবার আমাদের মার্কেটে কিছু চমকপ্রদ কিছু হতে পারে, যেরকমভাবে ডাটা আমরা পেয়েছি বা যা দেখা যাচ্ছে টোটাল ওয়ার্ল্ড মার্কেটে, সেগুলি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। সেগুলি দেখলে বা আপনারাও যদি সেটা একটু অ্যানালিসিস করেন তাহলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কালকে মার্কেটে একটা ভালো পজিটিভিটি আসতে পারে। তো সেটা ম্যাক্সিমাম একটা পসিবিলিটি আছে। যদি আমরা ওয়ার্ল্ড মার্কেট যদি দেখি, ওয়ার্ল্ড মার্কেটে দেখতে পাচ্ছি ইন্ডেক্স যে ফিউচারগুলি হয় সেগুলো নিয়ে ফার্স্টে প্রথমে বললে আপনারা বুঝতে পারবেন। নমস্কার, Binoy Ghosh, welcome to my এডুকেশনের চ্যানেল। প্রথমে যেটা আপনাদের বলবো সেটা হচ্ছে ইন্ডেক্স ফিউচার। এখন যে মার্কেটে ইন্ডেক্স ফিউচারগুলি চলছে সেগুলির সম্বন্ধে আমি বলবো, সেটা গ্লোবালি, যেটা ওয়ার্ল্ড মার্কেটের সঙ্গে রিলেটেড। আজকে আমাদের মার্কেট ছুটি, আগামীকাল পয়লা বৈশাখ, প্রত্যেকেই জানে আমার পয়লা বৈশাখের শুভেচ্ছা। এবার FTSE ইংল্যান্ডের যে মার্কেট সেটা দেখা যাচ্ছে এখন 1.8% পজিটিভ আছে, অর্থাৎ 143 পয়েন্ট পজিটিভে চলছে। এটা আমি বলছি index future already going on, এটা কারেন্ট মার্কেট চলছে। ড্যাক্স 2.41% প্লাসে চলছে, 494 পয়েন্ট প্লাসে চলছে। S&P 500 এটা আমেরিকান, এটা 1.19% পজিটিভে চলছে, অর্থাৎ 64 পয়েন্ট পজিটিভে চলছে। ডাউজোন্স 342 পয়েন্ট পজিটিভে চলছে, that is 0.85%। Nikkei 225 এটা 1.36% পজিটিভে চলছে, 457 পয়েন্ট পজিটিভ। এই প্রত্যেকটি ডাটা হচ্ছে ইন্ডেক্স ফিউচার। এবার যেটা আমি আপনাদের বলবো, এশিয়ার একটা exchange that is Hang Seng 2.40% পজিটিভে চলছে, 502 পয়েন্ট প্লাসে চলছে। 78টা স্টক অ্যাডভান্সে চলছে, 5টা মাত্র স্টক ডিক্লাইনে চলছে। এবং আমেরিকান ইন্ডিজ, এটা ফিউচার না, এটা S&P 95 point প্লাসে বন্ধ হয়েছিল, ডাউজোন্স 619 পয়েন্ট প্লাসে বন্ধ হয়েছিল, ন্যাসদ্যাক 346 পয়েন্ট প্লাসে বন্ধ হয়েছিল। এটা অনলি ইন্ডিজ, তার আগে যেটা বললাম ফিউচার। তো আলটিমেটলি গ্লোবাল মার্কেটে যেটা আমরা দেখতে পাচ্ছি একটা পজিটিভিটি, প্রত্যেকটা একটা পজিটিভ অ্যাটিটিউড নিয়ে পজিটিভ মুভমেন্ট নিয়ে চলছে। এর সাথে আরও একটা জিনিস আমি আপনাদের দেখাবো, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। নিশ্চয় আমরা জানি গিফট নিফটি, যেখানে 50টা শেয়ারের উপর ফিউচারে শুধু কাজ হয় এবং সেটা গুজরাটে আছে, সেটাও কিন্তু আজকে মার্কেট অলরেডি রানিং চলছে।
খালি আমাদের বিএসই এনএসই বন্ধ আছে। এবার সেটা যদি বলি আমরা 4 তারিখের যদি ডাটাটা আপনারা দেখেন, 4th April gift Nifty যেখানে শুরু হয়েছিল 23,199, আমাদের নিফটি 50 সেটাও শুরু হয়েছিল 23,190। 7 তারিখে 21,955 শুরু হয়েছিল, আমাদের 21,798 ওপেনিং হয়েছিল। তো প্রত্যেক দিনের ডাটা যদি আমরা দেখি, ওপেন হাই লো ক্লোজ, একটা এই গিফট নিফটির সঙ্গে আমাদের যে নিফটি এনএসই 50 একটা ম্যাক্সিমাম একটা সিমিলারিটি দেখা যাবে। সেই সিমিলারিটি মেনটেন করে যদি আমরা একটু কম্পেয়ার করি, তাহলে আমরা আজকের ডেটে এখন কিন্তু নিফটি অলরেডি আমাদের বন্ধ থাকলেও গিফট নিফটি অলরেডি চলছে এবং সেটা এখন চলছে 23,300-র উপরে চলছে। হোয়ারাস আমাদের নিফটি 50 বন্ধ হয়েছিল 22,800-র কাছাকাছি, 22,828 পয়েন্ট। তাহলে আমরা যদি দুটোর মধ্যে কম্প্যারিশন করি, আমরা এখনও কিন্তু 50 পয়েন্ট ডাউনে আছি। নিশ্চয়ই কিছুটা হলেও আমি বোঝাতে পেরেছি মনে হয়। এই যে 50 পয়েন্ট আমরা এখনও ডাউনে আছি, অর্থাৎ আমাদের 22,828-এ বন্ধ হয়েছে, আর যেটা কারেন্ট মার্কেট এখন গিফট নিফটি চলছে সেটা এখন 23,300-র উপরে চলছে। তাহলে এই গ্যাপটা, এই 500 পয়েন্ট যে আমরা ডাউনে আছি, এটা একটা ভালো পজিটিভ একটা মুভমেন্ট আমরা দেখতে পারি কালকে কিছুটা হলেও, এই একটা পজিটিভ রিলেশন আমাদের তৈরি হচ্ছে। তো এই সমস্ত জিনিসগুলো দেখলে মনে হয় কালকে একটা মার্কেটে একটা ভালো রেজাল্ট কিছু পাওয়া যেতে পারে। আপনারা অনেকেই কোয়ারি দিয়েছেন এবং শুধু কোয়ারিতে খালি লিখে দিচ্ছেন শেয়ারটার নাম, নিজেদের সম্বন্ধে কোথায় থাকেন বা কী নাম পরিষ্কার আসছে না, তো সেগুলো আপনারা একটু ভালো করে লিখে দেবেন। এবং আপনাদের যে অ্যাডভার্টাইজমেন্ট চ্যানেল আছে সেই সব নাম দিয়ে অনেকের আসে, সেই সব দেবেন না। এবার কয়েকটি নিউজ আমি আপনাদের বলবো, কিছু খবর আছে, সেই খবরগুলো আগামী কয়েকদিনে বা আগামী দিনে কিছু কিছু ব্রোকার হাউস একটা ভালো রেকমেন্ডেশন দিয়েছেন, সেগুলো আমি আপনাদের বলবো। যেমন ইউনো মিন্ডা, অ্যাক্সিস সিকিউরিটিজ, এটা আগামী 12 মাসের মধ্যে একটা ভালো 20 to 50% return দিতে পারে বলে একটা অলরেডি জানিয়েছেন বিভিন্ন নিউজ চ্যানেলে।
এছাড়া ডক্টর রেড্ডিস ল্যাবরেটরি, ডক্টর রেড্ডিস ল্যাবরেটরির উপর একটা নিয়ে এসছেন নুভামা, এটাও এক বছর থেকে 2 বছরের মধ্যে 20 to 30% একটা ভালো আপ মুভমেন্ট হবে। শর্ট টার্মে তো আছেই, কিন্তু লং টার্মেও একটা ভালো আপ মুভমেন্ট দেখা যাবে। আর হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেডের উপর মতিলাল অসওয়াল আর একটা নিউজ দিয়েছেন, এটাও আগামী দিনে একটা বেশ ভালো জায়গায় একটা মুভমেন্ট দেবে। এছাড়া আরও কয়েকটি খবর আছে। রত্নমানি মেটালস অ্যান্ড টিউবস একটা জয়েন্ট ভেঞ্চার করেছে, সেটা হচ্ছে Saudi Electric Supply Company Limited, যেটা কিংডম অফ সৌদি আরবিয়া। এটা একটা 10th এপ্রিলে একটা 2900 কোটি অর্ডার হয়েছে। এই রত্নমানি মেটালস অ্যান্ড টিউবসের দিকে আমরা একটু নজর রাখবো আগামী দিনগুলোতে। এছাড়া ক্যাপ্টেন টেকনোকাস্ট লিমিটেড 1:1 বোনাস একটা ডিক্লেয়ার করেছে এবং রেকর্ড ডেট দিয়েছে 21 এপ্রিল, এটা একটু আমরা খেয়াল রাখবো। আর একটা নিউজ আছে, ওয়েলসপান্স কর্পোরেশন লিমিটেড 10% ইকুইটি ছেড়ে দিচ্ছে তার সাবসিডিয়ারি সংস্থা নোয়ান শিপইয়ার্ডকে। তো এই সমস্ত নিউজগুলো যদি আমরা আগামী দিনে অন্তত মোটামুটিভাবে আমরা একটু নজর রাখি, তাহলে আমরা কিছু পজিটিভ অ্যাচিভমেন্ট পেতে পারি। আপনারা যারা কমেন্ট সেকশনে কমেন্ট দিয়েছেন সেগুলো আমি বলবো, তার আগে কয়েকটি জিনিস আমি বলে দিচ্ছি। যারা স্টক মার্কেটে অফলাইন ব্যাচে ক্লাস করতে চান, যেটা শুরু হবে 25 মে, 25শে মে রবিবার সকাল 10টা থেকে শুরু হবে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ভয়েস রেকর্ডিং করে জানতে চাইবেন, ফোন করবেন না। এবং সেখানে ইন্ট্রাডে, ফিউচার অপশান এবং সুইং ট্রেডের ফর্মুলা সেট আপ সেগুলি সব শেখানো হবে এবং সেগুলি শিখলে আপনারা স্টক সিলেকশন করতে পারবেন। আমরা যে ফর্মুলাগুলি সেট আপ করেছি সেই ফর্মুলাগুলো যদি আপনারা স্ক্যান করে নেন এভরিডে, তাহলে স্টক সিলেকশন হয়ে যাবে। সেই স্টকগুলোকে যদি আপনারা অ্যাপ্লাই করেন ইন্ট্রাডেতে, অপশানেও যদি ইন্ট্রাডেতে অ্যাপ্লাই করেন, আলাদা আলাদা ফর্মুলা করা আছে, তাহলে দেখবেন একটা ইন্ট্রাডেতে একটা ভালো অ্যাচিভমেন্ট আমরা পেতে পারি। এরকম যে ক্লাস শুরু হচ্ছে যেখানে price action, candlestick, chart pattern, fundamental, technical সব কিছু শেখানো হবে। আপনারা যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আপনারা কমেন্ট সেকশনে অনেকে কমেন্ট দিয়েছেন, যেমন মিস্টার পার্থপাল কমেন্ট দিয়েছেন সিমেন্স, সিমেন্স সম্বন্ধে একটু বলুন। সিমেন্স সম্বন্ধে কি জানতে চান সেটা লেখেননি, তবু আমি একটু বলছি। এটা তো নিশ্চয়ই জানেন আপনারা, সিমেন্সের যে আরেকটা সেকশন সিমেন্স এনার্জি, এটার সঙ্গে এটা একটা ডিমার্জ হয়ে গেছে। সেই ডিমার্জ হয়েছে 7 এপ্রিলে, সেটা আপনারা দেখে নেবেন। যাদের কাছে শেয়ার আছে তারা একটু দেখে নেবেন। তারপর জানতে চেয়েছেন জিএমআর ইনফ্রাস্ট্রাকচার, একজন জানতে চেয়েছেন কিন্তু ওনার কোনো নাম নেই বা কোনো লোকেশন নেই। তো যারা কমেন্ট দেবেন জিএমআর ইনফ্রাস্ট্রাকচারে কী জানতে চান, সাপোর্ট না রেজিস্ট্যান্স না প্রমোটার হোল্ডিংস, নির্দিষ্ট উল্লেখ করে জানালে ভালো হবে, কারণ একটা কোম্পানি মানে সেটা একটা বিশাল অনেক বড় ব্যাপার। তো সেই কারণে যদি আপনারা নির্দিষ্ট কিছু স্পেসিফিক উল্লেখ করে দেন এটা জানতে চায়, তাহলে একটু বলতে সুবিধা হবে এবং নাম অবশ্যই যেন থাকে, নাহলে কমেন্টে নিতে পারবো না। মিস্টার প্রবীর দত্ত জানতে চেয়েছেন বেদান্ত ডিভিডেন্ড কবে আসবে, বেদান্ত কি ডিভিডেন্ড দিয়েছে বা তার কি কোনো রেকর্ড ডেট পেয়েছেন? তা সেরকম যদি নিউজ থাকে আমাকে জানাবেন, বা এরকম নিউজ ছিল হয়তো আপনার ডিভিডেন্ড আসেনি, তাহলেও বলবেন, সেটা আমি বলে দেবো। আজকে ক্রিপ্টো কারেন্সিতে নিশ্চয়ই দেখেছেন যে কিভাবে একটি শেয়ার 22% বেড়ে গেছে, যেটাকে আমরা বলি আভাই, এবং আরও একটি শেয়ার ক্রিপ্টোর যেটা হচ্ছে OMUSD, এটাও অনেকটা পড়ে গেছে। অর্থাৎ ক্রিপ্টোতে খুব ভালো ভোলেটিলিটি থাকে, এই ভালো ভোলেটিলিটিটা যারা ওভারবট ওভারসোল্ড জোনটা ধরে নিতে পারে তাদের ক্ষেত্রে ওভারবট পজিশন থেকে যদি আমরা সেল করে দিই, নিচে আসলে আবার ধরে নেব, একটা ভালো অপরচুনিটিস থাকে। আবার যেটা ওভারসোল্ড পজিশনে এসেছে সেটাকে যদি আমরা বাই করে নিই, উপরে গেলে আমরা আবার সেটাকে সেল করে দেবো, এই একটা অপরচুনিটি আমাদের মধ্যে থাকে। সেই ক্রিপ্টো ক্লাস শুরু হচ্ছে 27 এপ্রিল, অর্থাৎ এই মাসে রবিবার 2টো থেকে, এটা অফলাইন ব্যাচ। যারা এই ক্রিপ্টো কারেন্সির সম্বন্ধে জানতে চান বা শিখতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আরও যারা কমেন্ট সেকশানে কমেন্ট দিয়েছেন আমি সেগুলো একটু বলে দিচ্ছি। চণ্ডী দাস ভট্টাচার্য জানতে চেয়েছেন, I have 350 shares of Rain Industries, average price 236 from 2018. At present my I don't know actually কী লিখেছেন, এক্সিট অর ওয়েট। অ্যাকচুয়ালি দেখুন, এটা তো দাম চলছে 138, 140-এর কাছাকাছি। আপনি কততে কিনেছেন সেটা 236, তার থেকে 100 টাকার নিচে অলরেডি চলছে। হয় আপনাকে অ্যাভারেজ করতে হবে অথবা আপনাকে বেরিয়ে যেতে হবে, যে কোনো একটা করতে হবে। যেহেতু মার্কেট একটু ভালোর দিকে এগোচ্ছে, অতএব একটু ওয়েট করাই ভালো। একটু যখনই দেখবেন ওভার বট পজিশনে গেছে ছেড়ে দিন, আবার নিচে আসলে একটু ধরে নিন, এইভাবে কিছুটা অ্যাভারেজটাকে ঠিক করুন। এটার বুক ভ্যালু 197 আছে, বুক ভ্যালু বেশ ভালো আছে, কিন্তু ডেপ্ট আছে 1.28, এটা কিন্তু খেয়াল রাখবেন। এই ডেপ্টের জন্য এই শেয়ারটার দিকে কিন্তু নেগেটিভ অটোমেটিক্যালি এটা প্লে করছে। রেখা দত্ত জানতে চেয়েছেন টাটা পাওয়ারের সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সটা বললে ভালো হয়। টাটা পাওয়ারের সাপোর্ট আমরা রাখতে পারি 335, আর রেজিস্ট্যান্স একটা রাখতে পারি 389, এই দুটো খেয়াল রাখবেন। সৌরভ ঘোষ টাটা ইলেকট্রিক এই শেয়ারটার ব্যাপারে বলবেন। দেখুন মিস্টার সৌরভ বাবু, টাটা ইলেকট্রিক আমি 3 দিন আগেকার ভিডিওতেই বলেছি, আপনারা চেষ্টা করবেন যে ভিডিওগুলি একটু পুরোপুরি দেখার, তাহলে দেখবেন সমস্ত কমেন্টগুলি মোটামুটি আপনারা কভার আপ করতে পারবেন। উৎপল সরকার জানতে চেয়েছেন এক্সাইড ইন্ডাস্ট্রিজ। এক্সাইড ইন্ডাস্ট্রি আমি দুদিন আগে বলেছি, তবুও একবার একটু বলে দিচ্ছি। এক্সাইড ইন্ডাস্ট্রির সম্বন্ধে কিছু বলুন। সম্বন্ধে মানে কি বলবো, এক্সাইড ইন্ডাস্ট্রি নিয়ে বলতে গেলে তো 3 দিন সময় লেগে যাবে। স্পেসিফিক কিছু কোশ্চেন দেবেন তাহলে সুবিধা হবে। এক্সাইড ইন্ডাস্ট্রির দাম চলছে এখন 360 থেকে 70-এর মধ্যে, এটা 620 হাই গেছিলো। বুক ভ্যালু আছে 163, অলরেডি স্প্লিট করে গেছে। ডেপ্ট খুব সামান্য পরিমাণ আছে 0.14। এফআইআর কাছে 11% শেয়ার আছে, ডিআইআর কাছে 17% শেয়ার আছে। নেক্সট জানতে চাইছেন Subrata Ghosh, please discuss about the Lemon Tree Hotel. Lemon Tree Hotel বেশ ভালো বাড়ছিল, নিশ্চয়ই দেখেছেন। হোটেলের স্টকগুলি সমস্তই বেশ বাড়ছিল। এর দাম আছে 140-এর কাছাকাছি, হাই গেছিলো 162, সেই হিসাবে কিন্তু খুব একটা পড়েনি স্টকটা। ফেস ভ্যালু এখনও 10 টাকা আছে, ডেপ্ট প্রচুর হাই আছে, মোর দ্যান 2.23। অতএব try to avoid this share যেখানে ডেপ্ট আছে 2। এগুলো ফিনান্সিয়াল কোম্পানি নয়। যদি এর কোনো ফিনান্সিয়াল সেকশন থাকে then it is okay, otherwise কিন্তু স্টকটা এই ডেপ্ট নিয়ে চলবে না। নেক্সট আছে সম্রাট শাসমল, স্পার্ক নিয়ে কিছু বলুন। শেয়ারের ফুল নামটা স্পার্ক মানে কি বলতে চাচ্ছেন বোঝা যাচ্ছে না, পুরো নামটা বলবেন, স্পেসিফিক কী জানতে চাচ্ছেন সেটা বলবেন। প্রসেনজিৎ আরাং জানতে চেয়েছেন জিজিবিএন নিয়ে কিছু বলুন।
জিজিবিএল মানে কি গণেশ গ্রিন, এটা বলতে চেয়েছেন? আর একবার ভালো করে আপনি লিখে দেবেন তাহলে সুবিধা হবে, কেমন? আর স্পেসিফিক কোশ্চেন করবেন তাহলে ভালো হবে। এটা সুভাষ দাস জানতে চেয়েছেন এক্সিটা কটন নিয়ে কিছু বলুন। এক্সিটা কটনের দাম তো 10 টাকার কাছাকাছি চলছে। একসময় এটা যদি কয়েক বছর আগে দেখা যায়, এটা একসময় এমনভাবে বাইং হতো প্রত্যেক দিন 5% করে সার্কিটে, কোথায় চলে গেল স্টকটা, এখন 10 টাকার কাছে এসে গেছে। এটা প্রায় হাই থেকে 78% পড়ে গেছে। আর এটার book value very low, 1.97। Mister Sudip Kumar Dutta জানতে চেয়েছেন please tell about India Bulls real estate. এটা আমি দেখে উঠতে পারিনি, আমি দেখে পরে আপনাকে বলে দেবো। তাপস ঘোড়ায় জানতে চেয়েছেন বিএসসি সম্বন্ধে কিছু বলুন। এই স্টকটা নিয়ে কদিন আগে আমি আলোচনা করলাম, আবার ফার্দার লিখেছেন, তবুও বলে দিচ্ছি এটার দাম, এটা অ্যাকচুয়ালি হাই গেছিলো 6133। এই স্টকটা উপর থেকে কিন্তু খুব একটা বিশেষ পড়েনি, 9-10% মাত্র পড়েছে, ভালো পজিশনে আছে। একটা সাপোর্ট লেভেল আমরা রাখতে পারি 5407-এ। প্রিয়রঞ্জন লাইক জানতে চেয়েছেন সালাসার টেকনো অ্যানালিসিস। সালাসার টেকনো নিয়ে আমি অনেকবার বলেছি, আপনারা প্লিজ ভিডিওগুলো একটু ভালো করে দেখুন। সুমন মিত্র কোল ইন্ডিয়া নিয়ে জানতে চেয়েছেন। কোল ইন্ডিয়া আমি 3 দিন আগে বললাম, তবুও বলে দিচ্ছি, এটার দাম চলছে এখন 390-এর কাছাকাছি, হাই গেছিলো 545, 28%-এর মতো পড়েছে। Book value 156, face value 10, এখনও স্প্লিট হয়নি। ডিআইয়ের কাছে 23% শেয়ার আছে, এফআইয়ের কাছে প্রায় 8% শেয়ার আছে। তরুণ বারুই জানতে চেয়েছেন আদানি পাওয়ার 870, 700 শেয়ার কেনা আছে, খুব চাপে আছে, কবে দাম বাড়বে? দেখুন এখন তো অনেকটা পড়ে গেছে, যখন কিনেছিলেন তখন এই চাপের ব্যাপারটা মনে রাখতে হয়, সেজন্য একসাথে এই 700 শেয়ার কিনেছেন সেটাও ঠিক নয়। ধীরে ধীরে কিনতে হয়, ধীরে ধীরে বিক্রি করতে হয়। আর don't put all eggs in one basket, একসাথে একটা কোম্পানির শেয়ার বেশি কিনবেন না, বিশেষ করে আদানি গ্রুপের শেয়ার এ খুব ভোলেটাইল, কখনো 2000 হয়ে যায়, কখনো 200 হয়ে যায়। তো আলটিমেটলি যারা আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট দিচ্ছেন, আপনারা কমেন্ট দিতে থাকুন, আমি বলে দেবো। স্পেসিফিক কোশ্চেন করলে ভালো হবে, এটা একটু খেয়াল রাখবেন। যারা 27শে এই মাসে 27শে যে ক্রিপ্টোর ক্লাস শুরু হচ্ছে, যারা ইন্টারেস্টেড যোগাযোগ করবেন। আর পরের মাসে মে মাসে 25 তারিখে একটা ক্লাস শুরু হচ্ছে, সেটা স্টক মার্কেটের ক্লাস, দুটি অফলাইন ব্যাচ এবং লাইভ মার্কেটে দেখানো হয়। আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। Thank you very much for watching my video.